জুমার দিন অথবা রাত্রে আপনি যে কোনো সময় যদি নবীজির শিখানো ছোট্ট একটি দুরুদ শরীফের আমল মাত্র আশি বার করতে পারেন, নির্দিষ্ট একটি জায়গার মধ্যে বসে, আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন এই দুরুদের এত পাওয়ার, যে দুরুদের ভিতরে রয়েছে অভাব অনটন দূরীভূতকরণ, যে দুরুদের ভিতরে রয়েছে দুঃখ কষ্ট দূরীভূতকরণ, যে দুরুদের ভিতরে রয়েছে শোষণ দূরীভূতকরণ, যে দুরুদের ভিতরে রয়েছে হতাশা দূরীভূতকরণ, যে দুরুদের ভিতরে রয়েছে কামাই রোজগারে বরকত আনন, সব কিছুর সমস্যার সমাধান এই দুরুদ শরীফের মধ্যে রয়েছে। এমনকি আপনার জীবনের যৌবনের আশি বৎসরের যত গুনাহ আপনি করেছেন, কবিরা সগিরা, জাহেরি বাতিনি, প্রকাশ্য অপ্রকাশ্য, জিনা ব্যভিচার পরকীয়া সহ সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা দয়ে মুছে সাফ করে আপনাদেরকে নিষ্পাপ বেগুনাহ মাসুম করে দিবে। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, ও মহিলা মা বোনেরা, ও ভাই বেরাদররা, জীবনে অনেক সময় তো নষ্ট করে থাকেন, তাই না? আজকের এই ভিডিওটা দেখুন একদম মনোযোগ সহকারে, আমলটা শিখুন, নিয়ম কানুনটা শিখুন, কিভাবে আপনারা আমলটা করবেন আমি আপনাদেরকে একদম পানির মতো সহজ করে বলে দিচ্ছি ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোন, শুনলে আপনি অবাক হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন কুরআন আল কারীমের মধ্যে দুরূদ শরীফের ব্যাপারে এত ফজিলত উল্লেখ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম ওয়া মালাইকাতুহু লিইখরিজাকুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়া কানা বিল মুমিনিনা রহিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ এবং ফেরেশতারা আমার নবীজির উপর দুরূদ শরীফ পাঠ করি, কারণ এই দুরূদ শরীফ যদি কোনো আল্লাহর বান্দা বান্দি পাঠ করতে পারে, অন্ধকারাচ্ছন্ন যদি তার ভিতরে থাকে, আলোর দিকে তাকে নিয়ে যাবে। দুনিয়া যার অন্ধকার হয়ে গিয়েছে, ও কামাই রোজগার করে বরকত পাচ্ছে না, একদিক দিয়ে ইনকাম করে অন্য দিক দিয়ে শেষ হয়ে যায়, টাকা পয়সায় কোনো ধরনের বরকত নাই, চাকরির টাকাতে বরকত নাই, ব্যবসার টাকাতে বরকত নাই, দিন দিন গরিব হয়ে যাচ্ছে, ফকির হয়ে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন তাকে অন্ধকার থেকে আলোর দিকে এই দুরূদ শরীফ নিয়ে যায়। সুতরাং এই দুরূদ শরীফ যদি কোনো আল্লাহর বান্দা বান্দি ইখলাসের সাথে খুলুসিয়াতের সাথে পাঠ করতে পারে আমার নবীজির উপর, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা দিতেছি তার পরিবার সংসারে কোনো ধরনের অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা আমি আসতে দিব না। আমি আল্লাহ তাআলা স্বয়ং তার জিম্মাদার হয়ে যাব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা যদি আপনার জিম্মাদার হয়ে যান, আপনার কপালটাই খুলে যাবে, আপনার ভাগ্যটাই কিন্তু পরিবর্তন হয়ে যাবে। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোন, আসুন কিভাবে আপনারা এই দুরূদ শরীফটা পাঠ করবেন নিয়ম কানুনটা আমি বলে দিচ্ছি।
শুক্রবার দিন অথবা রাত্রে অথবা আপনার আসরের নামাজের পরেও আমলটা করতে পারেন, তাহলেও ফজিলত রয়েছে। কিন্তু বিভিন্ন হাদিসের মধ্যে রয়েছে শুধু আসরের নামাজ নয়, আপনি শুক্রবারে দিনে অথবা রাত্রে যে কোনো সময় আমলটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। প্রিয় দিনী ভাই এবং বোন, সর্বপ্রথম আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকায় ভালো করে ওযু করবেন। ওযুর শুরুতে একবার বিসমিল্লাহির রহমানির রহিম এই শব্দটা বলবেন, কারণ নবীজি বলেছেন বিসমিল্লাহ যদি ওযুর শুরুতে না বলা হয় তাহলে অবশ্যই তার ওযুটা অসম্পূর্ণ থেকে যায়। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোন, ওযুটা সুন্নত তরিকা করার পরে আপনাকে অবশ্যই আকাশের দিকে তাকিয়ে একবার কালিমায়ে শাহাদাতটা একটু কষ্ট করে হলেও পাঠ করে নেবেন এরকম ভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু, খুব মনোযোগ দিয়া, ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করে আপনি নির্দিষ্ট একটি জায়গার মধ্যে খুব খুশু খুজুর সাথে, বিনয়ের সাথে নম্র হয়ে ভদ্র হয়ে বসে যাইবেন। বসে সর্বপ্রথম মনে মনে বলবেন, ওগো আল্লাহ, অনেক দিন ধরে পরিবার সংসার নিয়ে অনেক অশান্তিতে আছি, ঋণ পরিশোধ করতে পারতেছি না, একদিক দিয়ে ইনকাম করি অন্য দিক দিয়ে শেষ হয়ে যায়, কামাই রোজগারে কোনো ধরনের বরকত পাচ্ছি না। আল্লাহ, আমি দিন দিন ভিক্ষুক হয়ে যাচ্ছি, ফকির হয়ে যাচ্ছি, অভাব অনটন পরিবারের মধ্যে লেগেই রয়েছে সদা সর্বদাই। সুতরাং এই সমস্ত জিনিসগুলো, এই সমস্ত মুসিবতগুলো কিভাবে দূরীভূত করব, সেই জন্য আমি তোমার নবীজির শেখানো আমলটা তোমার নবীজির উপর দুরূদ শরীফের করিতেছি। অবশ্যই তুমি আমার মনের যত আশা আছে, আকাঙ্ক্ষা আছে, সবগুলো তুমি পূরণ করবা। আজকে এই মুহূর্তে যদি ইখলাসের সাথে আপনি এরকম বলে চোখ বন্ধ করে মাত্র আশি বার পাঠ করতে পারেন সেই দুরূদ শরীফটা, ইনশাআল্লাহ কোনো রকমের অভাব অনটন আপনার থাকবে না। এমনকি নবীজি আপনার জন্যে পূজা শরীফে বসে সুপারিশ করবে। নবীজির দোয়া কখনো বৃথা যায় না, মিস করেন না আল্লাহ তাআলা। বন্দুকের গুলি মিস হয়, রাইফেলের গুলি মিস হবে, নবীজির দোয়া কিন্তু আল্লাহ তাআলা কখনো ফিরিয়ে দেন না। প্রিয় দিনী ভাই এবং বোন, সর্বপ্রথম একটি জায়গার মধ্যে বসে আপনি জীবনের যৌবনের গুণাগুলো মাপ হওয়ার জন্যে তওবায়ে নাসুহার ছোট্ট একটি ইস্তেগফার মাত্র সাতবার পাঠ করবেন। খুব মনোযোগ দিয়া সাতবার আপনাদেরকে এই তওবা ইস্তেগফারগুলো করতে হবে, কারণ নিজের জীবনের গুনাহগুলো আগে মাপ না চাইলে অভাব অনটনের কথা আপনি কিভাবে বলবেন? আপনার জীবনে অনেক গুনাহ জমা হয়ে রয়েছে, সেগুলো তো আগে আপনাকে আল্লাহ তাআলার কাছে বলতে হবে, আল্লাহ আমার জীবনের গুনাহগুলো আগে মাপ করে দাও। এগুলো হলো আসল। দুনিয়ার জিন্দিগিতে আপনি যতই কষ্ট করেন, যদি আপনার গুনাহ থাকে তাহলে কবরের জিন্দিগিও আপনার অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে। কিন্তু দুনিয়াতে আপনি কষ্ট করে গেলেন, আপনার গুনাহ রইল না, তাহলে অবশ্যই কবরের জিন্দিগি আপনার সুখময় হবে। এই জন্যে এই ইস্তেগফারটা সাতবার পাঠ করবেন, খুব মনোযোগ দিয়ে আমার সাথে সাথে পাঠ করুন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আবার পাঠ করুন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটা সাতবার পাঠ করার পরে আপনি অভাব মুক্তির জন্যে, ঋণ পরিশোধ করার জন্যে নবীজি একটি পাওয়ারফুল দোয়া শিক্ষা দিয়েছেন, সেই দোয়াটা তিনবার পাঠ করবেন খুব মনোযোগ দিয়া। একবার আমি আপনাদেরকে সহি শুদ্ধ উচ্চারণটা পাঠ করে শিখিয়ে দিচ্ছি। আল্লাহ বলেন সবাই, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। এই দুঃখ কষ্ট পেরেশানি ঋণ পরিশোধ করার দোয়াটা তিনবার পাঠ করবেন ইনশাআল্লাহ। এরপরে সর্বশেষে আপনি আশি বার সেই দুরূদ শরীফটা পাঠ করবেন, যেই দুরূদ শরীফটা সব সমস্যার সমাধান। এরকম পাঠ করবেন, আল্লাহুম্মা বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। খুব মনোযোগ দিয়ে কয়েকবার পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই দুরূদ শরীফটা আশি বার পাঠ করবেন। এরপরে সংক্ষিপ্ত মোনাজাত করবেন। মোনাজাতের মধ্যে বলতে হবে আপনার মনের যত দুঃখ জ্বালা যন্ত্রণা, অভাবের মধ্যে পড়ে আছেন, দুঃখ কষ্টে আছেন, হতাশার মধ্যে আছেন, ঋণগ্রস্ততার মধ্যে আছেন, সব কিছু আল্লাহ তাআলার কাছে বলতে হবে। আপনার মনের বাসনাগুলো একটা একটা করে বলবেন, মোনাজাত করবেন কেঁদে কেঁদে বিনয়ের সাথে, ইখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে। অবশ্যই অনেকের স্বামী স্ত্রী মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, অনেকের সন্তান অবাধ্য। যত কষ্ট আপনার আছে আপনি বলবেন। কামাই রোজগারে বরকত পাচ্ছেন না, অবশ্যই আপনাকে আল্লাহ তাআলার কাছে বলতে হবে। সর্বশেষে বলবেন আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এরকমভাবে আপনি আমলটা শেষ করে দিবেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, শুক্রবার দিন অথবা রাত্রে যে কোনো সময় আপনারা কিন্তু অবশ্যই নবীজির শেখানো এই পাওয়ারফুল দুরূদ শরীফের আমলটা আশি বার পাঠ করবেন খুব মনোযোগ দিয়ে ইনশাআল্লাহ। আল্লাহ, তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই তোমার নবীজির শেখানো এই আমলটা করার তৌফিক দান করো, আমিন। যারা ভিডিওটা দেখেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। অবশ্যই আপনারা আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।